কোনটায় উঠবা?
তোদেরটায়। দাঁড়া একটু।
এইটু ভিডিওটা দিও।
খালির কথা শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, শুধু দেশে নয়, পুরো দুনিয়াতে সন্দেশখালী এই ঘটনাগুলো সবাই জেনেছে মেয়েদের সাহসের জন্য। আজকে দুদল কি করছে ভাবতে পারে না। আমরা তো মেয়েদের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করি, আমরা মেয়েদের জাস্টিসের জন্য, ন্যায়ের জন্য আমাদের লড়াই আছে। এই আমাদের এখানে সোমা, আত্রি, রুনু, এরা সব আমাদের মহিলা সমিতির লিডার, অপর্ণা দিয়ে আছে। আমরা লড়াই করি মেয়েদের জাস্টিসের জন্য, কিন্তু আজকে আমরা কি দেখছি? মেয়েদের অত্যাচারের ব্যাপার একটা পলিটিক্যাল ফুটবল হয়ে গেছে, একটা পলিটিক্যাল ফুটবল। কে ভিডিও করছে, কে স্টিং অপারেশন করছে, কে কোর্টে গিয়ে মিথ্যে অ্যাফিডেভিট দিচ্ছে, এটা কি? এটা বিজেপি আর টিএমসি নিজেদের সংকীর্ণ পলিটিক্সের জন্য আমাদের সংগ্রামকে, আমাদের ন্যায়ের দাবিকে ওরা একটা পলিটিক্যাল হাতিয়ার, একটা মেয়েকে আর মেয়েদের ব্যবহার করার জন্য ওরা করছে। এটা হচ্ছে ব্যাপার। একটা মহিলাদের ন্যায়ের জন্য সংগ্রামকে একদিকে বিজেপি, একদিকে টিএমসি। আমি বললাম না পলিটিক্যাল ফুটবল, তার মানে একদিকে লাত, অন্যদিকে লাত।
এটা আমরা কি বরদাস্ত করতে পারি? যারা এতদিন লড়াই লড়েছে, যারা নিজের ইজ্জতের জন্য এই সন্দেশখালী ওদের মেয়েদের জন্য যারা লড়াই লড়েছে, এটা কি সন্দেশখালীর বাহাদুর মহিলারা কোনদিন বরদাস্ত করতে পারে? কি দুদল আমাদের ইস্যু নিয়ে খেলা করছে ভোটের জন্য? কখনো হবে না, কখনো হবে না। আজকে একটা পথ আছে, আজকে একটা বিকল্প আছে। সে বিকল্প শুধু সন্দেশখালীর জন্য নয়, সন্দেশখালীর জন্য তো আছেই, কিন্তু তার সাথে সাথে আমাদের যা বিচারধারা, আমাদের যা দৃষ্টিকোণ, আমাদের নীতি, আমাদের নিয়ত আর আমাদের নেতা এক হয়ে আমরা বলছি, এবার পশ্চিমবঙ্গের 42 লোকসভা সিটসে এবার ইন্ডিয়া প্ল্যাটফর্ম, বামপন্থী দল আর কংগ্রেস একসাথে মিলিয়ে আমরা যেভাবে দিল্লিতে মোদী সরকারকে সরাবো, সেইভাবে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে আমি একটা স্লোগান দেখলাম, যারা বাংলার বিরোধিতা করে তাদের বিসর্জন। মানুষ বুঝে গেছে বাংলার বিরোধিতা বিজেপি তো করছে, কিন্তু বাংলার বিরোধিতা, বাংলার মহিলার বিরোধিতা, বাংলার যুবদের বিরোধিতা, বাংলার সংস্কৃতির বিরোধিতা, এই সরকার যা চোরদের সরকার, এই সরকার বাংলার বিরোধিতা করছে। সেই জন্য বাংলার মানুষ কাকে বিসর্জন করবে ওরা ঠিক করে নিয়েছে।